আসসালামু আলাইকুম সবাই ভালো আছেন আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট নিয়ে হাজির হয়েছি কিছুক্ষণ আগে বিল সাবমিট নামে একটি নতুন অপশন চালু হয়েছে আসসালাম আজ এই সবাই ভালো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ওয়েবসাইটে প্রবেশ করুন নতুন আপডেট নিয়ে হাজির হয়েছি ইএফটি সেকশনে আগে ইএফটিতে বিল সাবমিট আইডি নতুন অপশন চালু

সংশ্লিষ্ট তালিকা প্রতিষ্ঠানের নাম অঞ্চল বিভাগ জেলা উপজেলা প্রতি মাসে বছর ও মাসে আমরা সাবমিট করতাম আপনাকে সেখানে আপনার এমপিও কোর্ট প্রদান করতে এখন থেকে কোর্টটি সেন্টার সরাসরি সংশ্লিষ্ট অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা যাবে চলে আসবে মূলত এটি সময় বাঁচাবে এবং কাজকে আরো ব্যাংকে যে বি সহজ আমরা সাবমিট করতে নতুন অপশনটি এখানে চালু হয়েছে তাই ভবিষ্যতে থেকে সে আরো আগুন থেকে পারে পরবর্তীটি সরাসরি নতুন কোনো অনলাইনের মাধ্যমে সম্পন্ন যাবে অবশ্যই আপনাদেরকে জানাটি সময় আজকে আরও ভিডিও প্রকাশ সহজ ইনশাল্লাহ আমাদের চ্যানেলের সাথেই থাকুন নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটিতে লাইক দিন কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন আপনাদের সাপোর্টই আমাদের অনুপ্রেরণা